বাদশাহ, ন্যায় বিচারক ইমাম, ন্যায় বিচারক ব্যক্তি, ব্যয় বিচারক পরিবার, ন্যায় বিচারক উস্তাদ, ন্যায় বিচারক আলেম, ন্যায় বিচারক মাতা পিতা, ন্যায় বিচারক বড় ভাই, ন্যায় বিচারক ছেলে মেয়ে, সকলের কাছে কি থাকতে হবে? ন্যায় থাকতে হবে, হক থাকতে হবে, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। দুই নম্বর হলো রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, আমার আরশের ছায়ার তলে তো ন্যায় বিচারক লোকটা জায়গা পাবে, আরেকটা লোক পাবে যে লোকটা মসজিদে নামাজ পড়ে বাইর হইয়া মনে কল্পনা করে এমনটা যে আমি আবার কোন সময় মসজিদে যাব। হয়তো দেহটা মসজিদের বাহিরে, মন হইল মসজিদের ভিতরে। আল্লাহর রসুল কথা বলেন নাই যে মসজিদে বসে থাকো, বসে থাকার কথা বলে না। কি বলছে? মসজিদে নামাজ পড়ে আরেক নামাজের জন্য তুমি কি করো? মনকে অস্থির করে রাখো। তোমার অন্তরের মধ্যে নামাজকে কি করো? ফিট করো। নামাজকে তুমি তোমার হাতিয়ার বানাও। কেউ আপনার না। আপনি রাজনীতি করেন, নেতা ফেতা মরে গেলে কিছু না। আপনি সংসার চালান, ঘরবাড়ি চালান, কিছু না। আপনি আপনার জন্য যথেষ্ট, আমি আমার জন্য যথেষ্ট। দুই নম্বর, যে মসজিদে নামাজ পড়ে বাইর হয়, আবার মসজিদে কোন সময় আসবে, এই ফিকির, এই চিন্তা, এই গবেষণা তার অন্তরে, মন তার মসজিদে ঝুলন্ত থাকে, লটকাইল থাকে। কয় নম্বর হইল? দুই নম্বর, ইলা আরশের ছায়ার তলে জায়গা পাবে। তিন নম্বর হইল শাবুন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক মানুষ সে তার শাবুন দাআতহু ইমরাতুন জাত হাসাবিন ওয়া নাসাবিন। তিন নম্বর একটা যুবক মানুষ যার শরীরে কি আছে? যার শরীরে সেক্স পাওয়ার আছে, যৌবনী শক্তি আছে, যৌবিক চাহিদা আছে, এমন একটা মানুষকে কোনো একজন সুন্দরী নারী তার সাথে সম্পর্ক করতে চায়, অবৈধ মিলনের সম্পর্ক করতে চায়, কিন্তু এই পুরুষটা বলে কি, ইন্নি আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সাথে সম্পর্ক করতে পারবো না, পারবো না।
পারবো না, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি। তিন নম্বর মানুষটা যিনি আল্লাহর ভয়ে গুনাহ ছাড়ে, আল্লাহর ভয়ে কি ছাড়ে? গুনাহ ছাড়ে। ফাঁকে একটা কথা বলি ফেলি, ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েল দখলদার বাহিনী অনেক আক্রমণ করছে। এই দুই দিনের খবর জানেননি কেউ? দুই দিনের খবর হলো হামাস মুসলমানরা বিজয় হয়ে যাইতেছে। গতকালকে একশত ইসরায়েলি সৈন্য মারা গেছে হামাসের হাতে। ইসরায়েল বাহিনী, আমেরিকা বাহিনী একশো মারা গেছে, এখন পলানির মধ্যে আছে। ওই গাজা দখল করে লয়ে যেতে গেছে। তো তার মুখ থেকে কি আসে? আল্লাহু আকবার আসে। কি আসে? আল্লাহু আকবার আসে। তা নামাজ পড়ে, দেখুন যে ফেসবুকের মধ্যে নামাজ পড়ে, বন্দুক লই ওই নামাজ পড়ে, বন্দুক লই নামাজ পড়ে। হুম বাংলাদেশ আমলে পাকিস্তান বাংলাদেশ পাকিস্তান হানাদার বাহিনী এদেশে যখন বর্বরতা আচরণ করছিল, তখন এদেশে মুক্তি বাহিনী তৈরি হয়েছে, ঠিক না? বাংলাদেশকে স্বাধীন করার জন্য। তো মুক্তি বাহিনীরে পাকিস্তানি সৈন্যরা বিষয়া পাইতো না। তো রাজাকাররা কইতো, ও ইধর দেখা যাতা হয় কে মুক্তি বাহিনী হ্যায়, তো গিয়া গা কিছু নাই। রাজাকাররাও কিন্তু একটা এক শ্রেণীর রাজাকাররা মুক্তি বাহিনীর পরিচালক ছিল। রাজাকারের পাঞ্জাব বেড়ার সন্ধান দিত। তা আমি শুনছি, আমি তো ছোট, শুনছি কুলিয়ার সরে নাকি বলছে মুক্তি বাহিনীর কথা, সালা জিনকি তোরা আতা হ্যায় আর জিনকি তোরা যাতা হ্যায়। মুক্তি বাহিনী জিনের মতো নাই আর জিনের মতন জায়গা। ওই ইসরায়েল বাহিনী বলতেছে হামাস গোষ্ঠী এরা জিনের মতন আসে আর যায়। হঠাৎ করে কোত্থেকে জানি এক হামাস সৈন্য এই গোল চক্করের ভিতরে আইসা ফায়ার কইরা আষ্ট দশটন মাইরা চলে যায়, আর কিছু কইতেই পারে না। যিনি গুনার ভয়ে কি করে, সব আল্লাহর ভয়ে গুনাহকে ছেড়ে দেয়। তিন। চার নম্বর রাজুলুন রাজুলানে ইস্তামা ইস্তামা হুব্বান ওয়া তাফাররাকা হুব্বান। দুইজন মানুষ একজন আরেকজনের লগে সম্পর্ক, বন্ধু, দেখা সাক্ষাৎ হয় নিঃস্বার্থভাবে। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই? ভালো আছি, কি অবস্থা দেখতে আসছি, আপনারও দেখতাম আসলাম। এখানে কোনো দাওয়াত খাবে, কেউ তারা কিছু টাকা পয়সা দিবে, এমন কোনো উদ্দেশ্য নাই। উদ্দেশ্য হইল আল্লাহর হস্তে সাক্ষাৎ করে আল্লাহর হস্তে পৃথক হয়। চার নম্বর। পাঁচ নম্বর মানুষটা হলো রাজুলুন তাসাদ্দাকা, ইখফাআন লা তা'লামু লা তা'লামু শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। পাঁচ নম্বর, যে মানুষটা কি করে, সদকা করে, দান খায়রাত করে, যে যে দান খায়রাত কত করলো, বাম হাতে করছে ডাইন হাতে জানে না, ডাইন হাতে করছে বাম হাতে জানে না, পকেটটা বাইর করে হুজুরের দেওয়া হয়ে গেছে। কত আইছে কত আইছে না, কঠিন বিষয় না, কারণ পকেটের ভিতরে হাত ঢুকাই দিলে পাঁচ সাত হাজার থাকতে পারে, দশ হাজার এক হাজার থাকতে পারে। ঢুকাই দিয়ে মুট করে দিছে, গণ্যও দিছে না, কইও দিছে না, যা দিছে এই হাতে জানে না, গনলে তো দুনো হাতে জানবো, এ হাতে গন তার ভাই, এ হাতে গন থাকতেন না। পাঁচ নম্বর মানুষটা হইল ওই মানুষটা যে মানুষটা নাকি ডাইন হাতে দান করে বাম হাতে জানে না। আর তিন নম্বরে আসেনি যে এখন ছয় নম্বরে এনে বলছি রাজুলুন শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক ব্যক্তি নারী হোক পুরুষ হোক আল্লাহর ইবাদতে মগ্ন থাকে। আল্লাহর ইবাদতে কি থাকে? মগ্ন থাকে, যুবক এবং যুবতী। কারণ যৌবনকালে ইবাদত করা সহজ, বৃদ্ধকালে ইবাদত করা কি না সহজ না। আমি বর্তমান সময়ে আত্মাশুদ্ধির লাইনে যে সমস্ত সবক বা কথাবার্তা আমি এখন পাই, এটা আমার আরো দশ বছর আগে পাওয়ার দরকার ছিল, এখন যেটা পাই। কি কিছু বুঝছেন? যেমন নাকি একটা কথার কথা, এক শ্বাসে একশো বিশ বার আল্লাহ আল্লাহ যখন যাইব করতে পারবেন, কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতি সাড়ে তিনশত বার জপতে পারছে। আপনিও পারবেন। আল্লাহ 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 পনেরো বিশ বার কইলেন, বিশ বার কইছেন তো দশ বার বা পনেরো বার কইছেন, আজ যা পনেরো বার কইছেন কাল ষোলো বার, এরপরে সতেরো বার, এরপরে বিশ বার, এরপরে পঁচিশ বার, অভ্যাস হয়ে গেলে তখন এক মাস পরে দেখবেন আপনি একশো বিশ বার করতে পারবেন। আর যখন আপনার মধ্যে এই আল্লাহ আল্লাহর সবক চালু হয়ে যাবে, তখন আপনার দুনিয়ার কিচ্ছু আপনার লস হবে না, আর দুনিয়ার কোনো জিনিস কামাইও করতে হবে না, সব এমনি হওয়ার থাকবে। কললা হয়তো পানি না দিলেও আপনার ক্ষেত্রে সমস্যা হতো না। পরিচালনা কেটা করে? আল্লাহ করে। কেটা করে? আল্লাহ করে। কয়টা দেন মাদ্রাসা পড়ে রয়েছে মৌলবীরা এন চালা, জোয়ান মানুষ, যুবক যুবতী এবাদতে মগ্ন থাকে। ছয় নম্বর। সাত নম্বর মানুষ হইল রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, একটা মানুষ গভীর রাত্রে উঠা সব মানুষ ঘুমায় রয়েছে, আর এই মানুষটা জিকির করে নিজের আত্মা শুদ্ধির জন্য, নিজের পরকালকে সুগম করার জন্য, সুগম করার জন্য, পরকালের পাড়ি জমানোর জন্য সে রাত্রে উঠে আল্লাহর দরবারে জিকির শুরু করে। ও মওলা, আমি তোমার দরবারে তো হাজির দিব, কি নিয়ে দিব? আমি তো অযথা সময়কে কি করে দিছি, নষ্ট করে দিছি। এই কথা কইয়া কানতে থাকে। যখন কানতে শুরু করে দেয় তখন আল্লাহ বলেন, এই মানুষটা আমার বন্ধু, এই মানুষটা আমার বন্ধু। দুনিয়া কিন্তু দুনিয়া কিন্তু আস্তা একটা দুঃখার জগৎ। দুনিয়াটা কি আস্তা একটা দুঃখার জগৎ? কি বলেন, দোকানা দোকানা শুধু দুঃখার জগৎ। আপনার সহি শুদ্ধ কারে ভালো কইবেন? কেউ রে ভালো কইতেন না। কইছিলেন তো বালা হই, বালা পাইব কই, বালা নাই, শান্তি নাই, দেখছেন না? হয়তো হয়তো না কেউ আপনার ইয়া এটা কি না ক ওই যে কেউ যদি শ্মশানে ঢুকে তখন কলা না খায় আইনটা বাইরে না। হম কাজেই পরকালের কঠিন দিবসে আল্লাহর আরশের ছায়ার নিচে থাকতে হইলে এই সাতটা আমল যদি কোনো মানুষ করে, এগুলি তো পয়সাও লাগতো না, সময়ও কিছু লাগতো না। সর্বশেষ হইল এই আল্লাহর ইবাদত বন্দেগীর শুকরিয়া আদায় করে আল্লাহ দাউদ আলাইহিস সালামকে বলছেন, তুমি তোমার আওলাদরা আমার কৃতজ্ঞতা স্বীকার করো। ও কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার বান্দাদের ভিতরে পৃথিবীর সকল কিছু আমার কৃতজ্ঞতা স্বীকার করে, কিন্তু আমি আল্লাহ শুকরিয়া এবং কৃতজ্ঞতা বন্দাই করে না। বুঝেননি? খালি যাই তারলে সিটটার মধ্যে বই তারলে মনে হয় আর সিট আমি ছাড়তাম না। আপনারা কি মনে করছেন ডক্টর ইউনূস অত তাড়াতাড়ি ছেড়ে দিব? কি কয়, তাড়াতাড়ি ছেড়ে দিব নাকি? হ্যাঁ, আমি কাহার কথা ছাড়বো না, আমি কাহার কথা আসছি না, তারই বক্তব্য। এটা যে কি মজা, হ্যাঁ এটা যে কি মজা, হ্যাঁ হ্যাঁ সাবধান, এটা মজা, দুনিয়ার মজা, দুনিয়ার মজা সমগ্র পৃথিবীর মজা ফেরাউনে বুঝছে, বুঝছে না, বুঝছে না, কিন্তু আখিরাতের মজা কই তার আছে? নাই, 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 নাই। তাই শেষবারের কথা হলো আমার, যদিও আমার কাছে বারোটা বন্ধ বায়ান তো বারোটা বন্ধ বায়ান সময় হইল কথা। জিকির করবেন, জিকির বেশি বেশি জিকির করবেন, দল বান্ধা না একা একা করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করবেন, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করবেন, আল্লাহ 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 জিকির করবেন, আল্লাহ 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 জিকির করবেন। এরপরে তসবিহ তাহলিল সকালে ছয় তসবিহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, এবং দুরূদ শরীফ যে কোনো দুরূদ শরীফ একশো বার। তোর মধ্যে সংক্ষিপ্ত দুরূদ হইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার। আর এই মাদ্রাসাটা এটা হইল ইমানি মার্কাজ। এটা কি? ইমানি মার্কাজ। এই সমস্ত মাদ্রাসা কওমি মাদ্রাসার কারণে আজকে আমরা মসজিদে নামাজ পড়তে শান্তি পাই। কওমি মাদ্রাসার ওলামা ব্যতীত, কওমি মাদ্রাসার আলেম ব্যতীত অন্যত্রে আলেম হয় কথাটি আছে, কিন্তু তাদের পিছনে নামাজ পড়তে আমাদের কি লাগে না? ভক্তি লাগে না। আমি ডুমরা মসজিদে নামাজ পড়াই বহু বছর ধরে, তো মাঝে মধ্যে কিছু চড়া চড়া কথা কই, সেরেক বেদা সেরেক বেদাতের উপরে কইলে যারা কিছু বেদাতপন্থী এরা বাইরে জাগা, এরা আর কথা কয়, এরা কয়ে জাগা গেলে কয়দিন পরে আবার হেরে বড়াই। আমি জানি ঘটনাটা, আমি জানি কইতেছি। কয়দিন পরে আবার আইলে জিজ্ঞেস করি, কি তোমার গেছিলাম, তোমার না দেখছিলাম গেছ লাগা, তুই আবার আইলা যে ক গেছিলাম কথা ঠিক হইলে হোসেন না কথা ভাল লাগে না। তা আবার আইলা যে আইলাম যে এটা দেখে হয়েছে কি হুজুর কই তাহলে নামাজ পড়ে তো যাওয়া বিড়ি গন্ধ হবে। ইমামে নামাজ পড়া যে তার কাছে কি গন্ধ হবে? বিড়ি গন্ধ হবে। এই জন্য মনের তৃপ্তি লাগছে ডুমরা নামাজ পড়লে হেন পাঁচ ওয়াক্ত পড়ি আর এক ওয়াক্ত পড়ি, যে দুই পড়ি ভাল লাগে। এই জন্য কথা ব্যথা হইল আই. তা আমি তো আসলে কি ব্যথা দিবার কথা কই না, আমি কই সংরক্ষণের জন্য, কে জন্য? নিরাপত্তার জন্য, মুক্তির জন্য, নাজাতের জন্য। আমার কি দরকার আছে আপনারে কইতাম এই যে আপনি সুদ খাইন না যে, ঘুষ খাইন না যে, সুদ আর ঘুষ না খাইবার জন্য আমার কইবার দরকারটা কি? আপনি সুদ খাইবেন, আপনি ঘুষ খাইবেন, একজনে ঘুষ খাইব সুদ খাইব, জাহান্নাম মহিলা জ্বলবো। আমি কইতাম কেরে? আমি কর কারণ আছে। আমি কর কারণ হলো, তুই কেন বললে না কিয়ামতের ময়দানে আমারে জিজ্ঞাসা করবে? তুই বলতে তোর কথা তো মানুষে মানতো, শুনতো, তোর তো মানুষে আদর করতো। আদর করে না করে না, যে আদর করে এটা ঋণ শোধ করে আমি শেষ করতে পারবো।
যে আদর করে এই সেই শোধ করতে পারবো না, বুঝলেন? তিন মাস পর্যন্ত একাধারে মাহফিল করছি, করছি না করছি না? হ্যাঁ, আমি তিন মাসে যে মাহফিল করছি, আমি আমি হিসাব করে দেখছি যে অন্য অন্য বক্তাদের মতো যদি আমি টাকা লইতাম আর আমার দিত, অন্তত পক্ষে পনেরো বিশ লক্ষ টাকা আমাদের তার লইল, আমাদের দুই লক্ষ নেই। চারটা সভা হলে আট হাজার, চারটা সভা হলে কত? আট হাজার হয়েছে। চারটা সভা করছি, ওষুধ হয়েছি সব হতে হতে। তো চারশো ভাই আট হাজার, পাঁচ হাজার টাকা দিলে কত? বিশ হাজার। ড্রাইভারে পাঁচ হাজার দিলে আরো তাই কত? পনেরো হাজার। চারশো একশো দিছে ওই না, কত এমনি পরে যান গিয়া। আর কয়েকশো মাইদা দিছে, দিছে ওই না, কেউ তো বুঝছেন নি, দিছে ওই না, দিছে না, তারা বুঝে, আমার পরীক্ষা করতে পারে, ঠিক না? তো আমরা এই পরকালের জন্য তৈয়ার হইতে রাজি আছি না আছি না? জান মাল সময়, জান মাল সময়, জান মাল সময়, বুঝেছে? আমার জীবনের, আমার মাল, আমার সময় সব কার? আল্লাহ। সংশোধন আর কোন সময় হবে? দাড়ি কাটে অত তফাৎ কে গেছি গিয়া, আর কোন বেলা সংশোধন হবে? সময়টা নষ্ট করে চাষটলে বইয়া, টিভির কাছে বইয়া, বিভিন্ন জায়গার মধ্যে বইয়া সময়টা নষ্ট করে লাভ কি? এই সময় তো দিছিল পরকালের জীবন তৈয়ার করার জন্য, বুঝেছে? সবাইকে অনুরোধ করলাম, এই সাতটা গুণ আমাদের মধ্যে যদি আমরা অর্জন করতে পারি, তা আল্লাহ পাক অনায়াসে আমাদেরকে আল্লাহর আরশের নিচে আমাদেরকে জায়গা দিবেন। সবাই বলেন আমিন। বেশি বেশি করে ইস্তেগফার করবেন, দোয়া চাই দোয়া করি, আর কথা বলবো না, এখন দোয়া হয়ে যাবে।
Alauddin I M C media, কুরআন হাদিসের কথা বলে।